তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো এখন তোমাদের কি মনে হচ্ছে যে আমি এখন ট্রেনের মধ্যে ডিরেক্ট ব্লগ স্টার্ট কেন করলাম? তার কারণ একটা জায়গায় যাচ্ছি আমরা ট্যুরের প্ল্যান, তার কারণ আমাদের Digha তে একটা প্রমোশন আছে হোটেলের, তো সেখানে যাচ্ছি। আর এখন থেকে আমরা ভিডিও করা স্টার্ট করলাম। আমি আগে বলবো বলবো ভাবছিলাম, কিন্তু সময়ের কারণে মানে ঠিক অ্যাডজাস্টমেন্ট হয়নি, তার কারণ আমি কালকে বাইক ডেলিভারি নিয়েছিলাম তাই। তো চলো ভিডিওটা আবার থেকে মজা নাও। আবার আমরা Digha র ব্লগ নিয়ে চলে এসেছি, একেবারে একটা সিরিজ করবো এবারও। চলো তো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি। তো দেন চলো এখন যাচ্ছি হচ্ছে ধর্মতলার দিকে। এখন কিন্তু আমি ট্রেনের দিয়ে অলরেডি কিন্তু নেমে পড়েছি, ঠিক আছে। এবার ধর্মতলায় যাবো, তো দেন তারপর ওখান থেকে বাস ধরবো, তারপর ওখান থেকে Digha. তো দেখো ভাই আমাদের কিন্তু গাড়ি মানে হয়ে গেল। তো দেন এবার আমরা হচ্ছে উঠবো, ঠিক আছে। আর সেকেন্ড কথা ভাই বলছি, বিশ্বাস করো মানে আমি এমন কি বললাম জানি না। আর এইদিকের শুধু জাস্ট ভিউটা দেখো ভাই, বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের কেউ বলবে যে আমাদের শিয়ালদা, ঠিক আছে, দেখেছো শিয়ালদা কোনো অংশ কম ভাই। এবার থেকে তোমরা সিরিজ এনজয় করবে, শুধু সিরিজ। আর ওই যে আমাদের ম্যাডাম কিন্তু বসে পড়েছে ফাইনালি। আর দেখো ভাই একটাই সমস্যা কি, সমস্যাটা হচ্ছে কি যে আমি না আমার ফোনের মধ্যে চার্জ দিতেই ভুলে গেছি। আমার এই ফোনটার মধ্যেও মানে কত পার্সেন্ট চার্জ, বাইশ পার্সেন্ট চার্জ আছে, আর আমার এইটার মধ্যেও মোটা মোটামুটি ওইরকমই কুড়ি পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট চার্জ আছে। তো ভাই কি যে করবো এখন সেটাই একটা প্রবলেম, যে ভিডিওটা আমি কিভাবে করবো, এটাই আমার মেন উদ্দেশ্য আর কি। তো দেখো ভাই আমরা কিন্তু বাসের মানে ঝামেলাটা মিটিয়ে ফেললাম, ঠিক আছে। এবার আগের বার না গেছিলাম, আগের বার দোতলা বাস ছিল কিন্তু উপরে বসতে পারিনি, কিন্তু এইবার বসবো হচ্ছে আমরা স্লিপার ক্লাসে, মানে উপরে। তো চলো তার আগে কিছু খাবো, কারণ প্রচন্ড খিদা পেয়েছে। এখান থেকে কিছু খাবো না, এখানে রুটি বুটি পাওয়া যায়, আমি একটু রাইস টাইপের কিছু খেতে যাচ্ছি। চলো ম্যাডামের কিন্তু আজকে বার্থডে, এটা সিরিয়াসলি, এটা মিথ্যা কথা বলছি না, বার্থডে, তার জন্যই আমি এখন যাচ্ছি Digha তে, কারণ Digha তে গিয়ে ওর বার্থডে সেলিব্রেশন করবো। আর ওর জন্য একটা স্পেশাল গিফট নিয়েছি, যেটা এখন হিডেন আছে, সেটাও আমি রিভিল করবো যে এটা কি নিয়েছি আমি। ভাই দেখো রাত্রেবেলা ডিনার কি করতে হচ্ছে, শুধু একটা অমলেট। মানে এখানে না অলমোস্ট সব দোকান বন্ধ হয়ে গেছে। আর শুধু একটা দিকে একটা দিকে খুশি আছি যে নর্মালি আমি ড্রাই ফ্রুটস নিয়ে যেতে যেতে খেতে পারবো, কিন্তু ঘুমানোর প্রবলেমটা, বসে বসে না ঘুমানো যায় না। আর এইবার ম্যাডামের রিকোয়েস্ট যে উপরে নিতে হবে, তো টাকা এক্সট্রা দিয়ে তারপর উপরে সিট নিলাম, এক একজনেরটা ক্যান্সেল করিয়ে, বুঝতে পারছো? তো দেখো গাইজ, ও এই যে আমরা কিন্তু এই যে এটা নিয়েছি, ঠিক আছে। আর ইন্টেরিয়ার কিন্তু সেম সেম বাসই, মানে আগের বার যেটা দেখছিলাম না সেম বাসই, শুধু এইবার আছে হচ্ছে এটা। আর না ভাই বারোটা বেজে গেছে। Happy birthday, happy birthday, happy birthday. ও কি করিস? তো দেখো গাইজ আমরা কিন্তু বাস কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে না। তো তোমাদেরকে না একবারে ওরে বাপরে, তোমাদেরকে না একবারে হচ্ছে এখান থেকে কোথায় নামবে জানি, এখান থেকে কোথায় জানি নামবে, কোলাঘাটে নামবে, তখন তোমাদের সাথে কথা হচ্ছে। তার কারণ আমার ফোনের মধ্যে না চার্জই নেই একটু, ঠিক আছে। তো থেমে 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 ভিডিওটা করবো, একবার রুমে গিয়ে তারপর প্রপার ভাবে ভিডিও করতে পারবো।
তো আমরা কোলাঘাটে নেমে গেছি। তো নেমে ও এখন খাবে, ভাত খাবে, তাই তো?
তো অলরাইট গেছো, দেখো আমাদের কিন্তু আমি যেই হোটেলের মধ্যে আমি থাকবো, ঠিক আছে, মানে সেইটা এখন নামটা বলতে পারবো না, নাম বলবো না আমি, কিন্তু ভাই তোমাদের ইন্টেরিয়ারের সব কিছু দেখাবো, ঠিক আছে। আমি এইটার মধ্যে কেন এটা সিলেক্ট করলাম, আমি বাড়ি থেকে সিলেক্ট করেছি। আর হোটেলটা দেখো তোমরা শুধু জাস্ট সকালবেলা কোনো কিছু বুঝবে না, ঠিক আছে। সুইমিং পুলটা দেখো, রুফটপ সুইমিং পুল আছে এখানে। অ্যাকচুয়ালি লোকের মানে হচ্ছে পার Digha তে ঘুরতে আসলে কীরকম কি লাগে, দশ বারোর মধ্যে হয়ে যায়। আর আমি হোটেল ভাড়ায় দিচ্ছি দশ বারো হাজার টাকা। দেখুন চলে গেছে। চলো অ্যাকচুয়ালি দেখো ওনা রাগ করছে, ও ভাবছে কি যে আমি কিসের জন্য ওই পনেরো হাজার টাকা পে করলাম, মানে পে করলাম দুদিনের জন্য, ঠিক আছে। বলে তুই কি পাগল, বেশি টাকা হয়ে গেছে। মানে আমাদের এখানে কি দু হাজার টাকা বা দেড় হাজার টাকায়, ঠিক আছে, একদম ভালো রুম পাওয়া যায়। আর সেক্ষেত্রে আমি টু নাইটস এর জন্য পনেরো হাজার টাকা পে করলাম শুধুমাত্র কিসের জন্য জানো? দেখাবো সব আস্তে আস্তে দেখাবো, এখনো বুঝতে পারছে না যে কিসের জন্য। এখন যখন রুমে ঢুকবে তখন বুঝবে। কি এক মিনিট, এক মিনিট।
না আমি করবো।
আচ্ছা এই এতক্ষণ যে বলছিলি যে আমি এই যে পনেরো হাজার টাকা দিয়ে কেন দুদিনের জন্য বুক করলাম, টু নাইট টু নাইট পনেরো হাজার, কেমন এবার বল রিভিউটা কেমন বল।
এই রিভিউটা ভালো।
আচ্ছা তোমাদেরকে এবার দেখাচ্ছি যে এইখানের, ঠিক আছে, এই যে ফাইভ স্টার হোটেল কাকে বলে দেখো তোমরা, ঠিক আছে। এখানের ইন্টেরিয়ার দেখো, সাইড দে দেখতে পাচ্ছ, মানে এখানে
Wow, open the order. এখানে আমরা ভিডিও করতে পারবো।
এখানে হচ্ছে দেখো এখানে টোটালি
বেড,
এই যে বেড, ঠিক আছে। এখানে হচ্ছে তোমাদের হ্যাঁ এমআই টিভি আছে, এই জায়গাটা
টিভিটা চলবে তো? এটা একটা এমআই এর টিভি, এখানে সিটিং স্পেস, এখানে আমাদের ফোন করতে পারবো।
এই জায়গা ডাইনিং দেখতে পাচ্ছ।
আর আমরা এখানে বসে বসে মুখ দেখতে পারবো।
আর এখন খুশি, আমি জানতাম ও এরকমটা। আর আর এবার এবার তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখো মিনি ফ্রিজ, ঠিক আছে, তার সাথে নেসলের কফি টফি মাগ সবকিছু, ঠিক আছে।
ইয়েস, আর এখানে ওয়ার্ডরোব, আর এখানে আমাদের বাথরুম।
আর এটা হচ্ছে আমাদের জিনিস। এবার দেখো হচ্ছে তোমরা বাথরুমটা
ওয়াও ওয়াও, নাইস।
দেখতে পাচ্ছ, ফাইভ স্টার দেখো কি কি দেয় দেখো, ঠিক আছে। এই দেখো আগে থেকে কিন্তু ইয়েস দেখাচ্ছে দেখাচ্ছে আগে থেকে কিন্তু মানে এই যে এরকম মানে ব্রাশ আর কি আগে ওরা দিয়ে দেয়, ঠিক আছে, চিরুনি দিয়ে দেয়, সবকিছু দিয়ে দেয়।
ওয়াও, আলাদা শাওয়ার, আলাদা শাওয়ার, আলাদা।
আর এবার দেখাচ্ছি সব, এটা হচ্ছে কোমোড, আর এটা হচ্ছে দেখো শাওয়ার, শাওয়ার বাথ টাওয়াল থাকবে।
এটা হচ্ছে কি আলাদা শাওয়ার, আর দুটো টাওয়াল দিয়েছে আলাদা আলাদা।
আর ভাই সব আর সবকিছু মিলিয়ে রুমটা জাস্ট ওয়াও, ঠিক আছে। আর তোমাদেরকে ভিডিও দিতে পারবো, wow, oh my god please.
তো চলো তোমাদের ব্যালকনি দেখাই। এটা হচ্ছে সিটিং স্পেস, আর এটা হচ্ছে ভিউ।
সুন্দর, ব্যালকনিটা অনেক বড়।
অনেক বড়, কি সুন্দর, একদম ফ্রন্ট সাইডে, আর কি লাগে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আমি সব মস্ত মস্ত সব রিলস শুট করব, আর মস্ত মস্ত দেখো ভাই, বুঝতে পেরেছো?
আর
সবাই সবাই না মানে তোমরা একটা জিনিস ভাবো, ঠিক আছে, সবাই Digha ঘুরে চলে যায় দশ বারো হাজার টাকায়, আর আমি শুধু পনেরো হাজার টাকা দিয়ে রুম বুক করেছি দুদিনের জন্য। তাহলে বুঝতে পারছো তো আমি কতটা পাগল, এটাই ভাবছো?
তুই পাগলি।
আমি নট পাগল ব্রো।
আর এখানেও একটা ভিউ আছে, এই দেখো।
সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে, চল এখন এখন যাবো হচ্ছে এদিকে, এদিক করে এদিকে। তো এখন যাবো হচ্ছে আমরা সি ভিউ, মানে ইয়ের জন্য, ইয়ের দিকে এখন যাবো হচ্ছে।
আমরা সানরাইজ দেখতে, বাট সানরাইজ মনে হয়ে গেছে।
এটার মধ্যে না, এই যে এই হোটেলটার মধ্যে কি লাগবে, রুফটপ সুইমিং পুল আছে, বার আছে, পাব আছে, সব আছে, বুঝতে পেরেছো? এমনি এমনি কি সাত হাজার পাঁচশো টাকা করে পার নাইট নেয়? আর এটার নাম বলছি না আমি, একবারে যেদিনকে এক্সিট করবো সেদিনকে নাম বলবো। চলো এবার দেখো তোমরা ভাই ভিউটা শুধু জাস্ট এনজয় করো। Look at the view, oh my god. চলে আসলাম আমরা, এবার মনে হচ্ছে যে Digha এসেছি। অলরাইট গাইস, দেখো এবার তোমরা শুধু জাস্ট ভিউটা দেখো। আর আমি কিন্তু এই সকাল, এত সকাল সকাল না, এই এর মধ্যে ফার্স্ট টাইম আসলাম। আর লুক এট this view, ও ভাই, মানে তুমি বুঝতে পারছো তো, কোনো কিছু বলার আছে?
ওয়াও,
দেখো এই সিনের উপরে না সব কিছু শেষ। তো দেখো গাইস, আমরা এখন চলে এসেছি, ঠিক আছে। এবার আমরা এবার মানে সি বিচকে বলবো বাই বাই। তার কারণ এখন হচ্ছে আমরা যাবো রুমের মধ্যে, কারণ ভাই সকাল থেকে মানে ঘুমাইনি, মানে কালকের থেকে ঘুমাইনি, আর প্রচন্ড ঘুম পাচ্ছে। এখন ঘুমোতে যাবো, তারপর খাবো দাবো, তারপর হয়তো আসবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর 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 ফলো করতে ভুলবে না, মানে কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না।
সাবস্ক্রাইব।
চলো বাই, আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর Digha র কিন্তু সিরিজ আসতে চলেছে, চলো।